যারা ক্রিকেট ভালোবাসেন তাদের জন্য চলছে টি টোয়েন্টি বিশ্বকাপের মরশুম। তো চলুন এই ক্রিকেট মরশুমে জেনে নিই টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাস। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন এই টি টোয়েন্টি বিশ্বকাপে আপনি কোন টিমকে সাপোর্ট করছেন। দু হাজার সাত সালে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ মাঠে গড়ানোর আঠেরো বছর পেরিয়ে গেছে। দিনে দিনে বাড়ছে এই বিশ্বকাপ নিয়ে উন্মাদনা। দু হাজার তিন সালে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড কাউন্টি ক্রিকেটে টি টোয়েন্টি ক্রিকেট চালু করার চার বছর পর অর্থাৎ দু হাজার সাত সালে বিশ ওভারের এই বিশ্বকাপ শুরু হয়। এবার হবে এই বিশ্বকাপের নবম আসর। এবারই প্রথম এই টুর্নামেন্টে পঞ্চান্নটি খেলা হবে, যা আইসিসির ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ হওয়া টুর্নামেন্ট। খেলতে নামবে তিনটি নতুন দল, যুক্তরাষ্ট্র, কানাডা ও উগান্ডা। প্রথমবার খেলবে বিশ্বকাপ। দু হাজার বাইশ সাল পর্যন্ত আটটি টুর্নামেন্টে এখনও পর্যন্ত মোট একুশটি দল প্রতিদ্বন্দ্বিতা করেছে। ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড জিতেছে দুটি করে শিরোপা। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়ার হাতে উঠেছে শিরোপা একবার করে। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার সাত সালে খেলতে নেমেছিল বারোটি দল। Australia, Bangladesh, England, Bharat, Kenya, New Zealand, Pakistan, Scotland, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ ও জিম্বাবুয়ে নিয়ে শুরু হয় এই টুর্নামেন্ট। দক্ষিণ আফ্রিকার মাটিতে হওয়া এই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। জোহান্সবার্গের স্টেডিয়ামে পাকিস্তানকে পাঁচ রানে পরাজিত করে ভারত প্রথম চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। শ্রীলঙ্কা দু হাজার সাত সালে এক ম্যাচে সর্বোচ্চ দুশো ষাট রান করে কেনিয়ার বিপক্ষে, যে রেকর্ড এখনও কেউ ভাঙতে পারেনি। সেই ম্যাচে একশো বাহাত্তর রানে জয়লাভ করে শ্রীলঙ্কা। যে কোনো দলের জন্য এখনও পর্যন্ত এটি সর্বোচ্চ ব্যবধানে জয়। চলুন এবার জেনে নিই দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ সম্পর্কে। দু হাজার নয় সালে অনুষ্ঠিত দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপে আয়ারল্যান্ড ও নেদারল্যান্ডস নতুন দেশ হিসেবে জায়গা পায়। ইংল্যান্ডে হওয়া এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় আগের আসরের রানার্স আপ পাকিস্তান। লর্ডসে শ্রীলঙ্কাকে আট উইকেটে হারিয়ে এই ট্রফি জয় করে তারা। এক বছরেরও কম সময়ে অনুষ্ঠিত হয় তৃতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ। দু হাজার দশ সালের এই বিশ্বকাপে একমাত্র নতুন দেশ যুক্ত হয় আফগানিস্তান।
ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হওয়া এই টুর্নামেন্টে ইংল্যান্ড ক্রিকেট দল অজিদের সাত উইকেটে পরাজিত করে শিরোপা হাতে নেয়। দু হাজার বারো টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা ছিল ষোলো দলের, পরে বারো দলকে নিয়ে বিশ্বকাপটি হয়। টি টোয়েন্টি বিশ্বকাপের চতুর্থ আসরে নতুন কোনো দল যুক্ত হয়নি। আগের বিশ্বকাপের সব দলই এখানে খেলার সুযোগ পায়। প্রথমবারের মতন এশিয়ায় অনুষ্ঠিত হওয়া এই টুর্নামেন্টে শ্রীলঙ্কা তাদের মাটিতে ছত্রিশ রানে হারিয়ে শিরোপা জয় করে ওয়েস্ট ইন্ডিজ।